Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Welcome back to the channel Look My Unique Vlogs. তো এখন বাজছে হচ্ছে পৌনে এগারোটা, আর আজকে হচ্ছে মঙ্গলবার, ভাদ্র মাসের মঙ্গলবার। তো এটা হচ্ছে ভাদ্র মাসের লাস্ট মঙ্গলবার। তো আজকে যেহেতু মঙ্গলবার, প্রতি মঙ্গলবারই আমি সবার ফার্স্টে আগে সকালে বজরংবলীকে পুজো দিই। পঞ্চমুখী বজরংবলী আছে, এমনি বজরংবলী আছে আমাদের বাড়িতে। তো পঞ্চমুখী বজরংবলী বাবাকে পুজো দিই, আর ঘরের এমনি বজরংবলী বাবা, এই যে সব ঠাকুরকে পুজো দিয়ে আমি এখন রেডি হব, কারণ আজকে আমরা যাব জাগুলির ওখানে একটা মা কালীর মন্দির আছে, দক্ষিণেশ্বরের আদলে করা অনেকটা। তো সেখানে আমি আমরা আজ পর্যন্ত কোনোদিন পুজো দিতে যাইনি। বলেছিলাম একবার যে পুজো দিতে হবে মন্দিরটায়, তো মা আজকে দিনটাই ঠিক করেছে, যেহেতু আজকে ভাদ্র মাসের শেষ মঙ্গলবার, তাই মা ঠিক করেছে আজকের দিনটাই চল ওই মা কালীর মন্দিরে পুজো দিয়ে আসি। তো আজকে আমরা ওখানে পুজো দিতে যাব। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। এখন আমি তাড়াতাড়ি রেডি হয়ে নিই। তো এই যে দেখো আমি রেডি হয়ে গেছি একদম, মা এদিকে রেডি হচ্ছে, আমি তো পুরো রেডি। আর এই যে দেখো পুজোর সব জিনিসপত্র নেওয়া হয়ে গেছে, এই যে তোমাদের দেখিয়ে দিই এক ঝলক। এখানে মায়ের মিষ্টি, এ দেখতে পাচ্ছ, এদিকে আবার মেঘলাও করেছে প্রচণ্ড, কালকে থেকেই বৃষ্টি হচ্ছে, তো এখনও দেখলাম ভালোই মেঘ করেছে বাইরে। রেডি মা? চলো। তো এই যে এখন আমরা বেরোচ্ছি, এর মধ্যে বৃষ্টি হয়ে আবার রোদও উঠে যাচ্ছে। দেখো রোদ ওঠাই ভালো, একভাবে বৃষ্টি ভালোও লাগছে না। তো এখন যাই, আমরা শুধু এখনো ফুলের মালাটা নেবো, জবা ফুলের মালা ওটা নেওয়া হয়নি, ওটা নিয়ে আমরা মন্দিরে চলে যাবো। তো প্রথমে চলে এলাম বাজারে, কারণ তোমাদের আমি আগে বলেছি যে ফুলের মালা কেনা হয়নি, তো মায়ের জন্য আমরা জবা ফুলের মালা নিচ্ছি। আর এখানে দেখলাম কালকে যেহেতু বিশ্বকর্মা পুজো, কত বিশ্বকর্মা ঠাকুর উঠেছে বাজারে, দেখতে তো খুব ভালো লাগলো। তো মায়ের জন্য মালা আর ভোলে বাবার জন্য আকন্দ ফুলের মালা নিয়ে নিলাম। আর দেখো আরেকটা পদ্ম ফুলও নিয়ে নিলাম মায়ের জন্য। চলে এসেছি মন্দিরে, এই দেখো। চলো এখন আমরা যাই পুজো দিয়ে নিই। তো মন্দিরের ভিতরে ঢুকে দেখলাম মন্দিরটা খুবই সুন্দর, কিন্তু আফসোসের একটা খুব কথা, এই জীবনে আমাদের সাথে ফার্স্টবার এটা হলো যে মন্দিরে গিয়ে দেখলাম যে সেখানে পুজো হয়ে গেছে, পুরোহিত মশাই পুজো করে চলে গেছেন। এই প্রথমবারের জন্য এটা হলো, আগে কখনো হয়নি, ফার্স্ট টাইম হলো, তাও সেটা বাবার জন্য। পরে তোমাদের ব্লগের শেষে বলবো কেন হয়েছে। আর এখানে মায়ের মুখটা তো খুব সুন্দর। আর দেখো এই যে মা কালীর পাথরের মূর্তি রয়েছে।
আর আজকে যেহেতু মঙ্গলবার, তাই তারপরে আমরা চলে এসেছিলাম বজরংবলী বাবার মন্দিরে বাবাকে দর্শন করতে, বাবাকে আরতি করতে। তো মা আরতি করছে, আর দেখো আমি এখন বজরংবলী বাবাকে আরতি করছি। আর আরতি করতে করতে দেখতে পেলাম কেউ বজরংবলী বাবাকে চকলেট দিয়েছে। আমিও পরের বার বজরংবলী বাবাকে চকলেট দেবো। আর এই যে দেখো বজরংবলী বাবা রামচন্দ্র, এই দেখো। তো বজরংবলীকে আরতি করার পর প্রসাদ দিয়েছিল, তাই এখন আমি বজরংবলী বাবার প্রসাদে দেখো এই যে লাড্ডু লাড্ডু খাচ্ছি।
তো তারপরে চলে এলাম এই মিষ্টির দোকান থেকে পরোটা নিতে। এমনিতে তো আমি পরোটা খাই না, পছন্দও করি না, তার উপরে আমি আবার জিমে যাই, কিন্তু কী করবো, আজকে যেহেতু টিফিনে কিছুই বানানো হয়নি, বাড়ি গিয়ে বানাতে বানাতে খেতে অনেকটা লেট হয়ে যাবে, লাঞ্চ করতেও দেরি আছে, সেই জন্য পরোটা নিয়ে নিলাম। তারপর আবার চলে এলাম বাজারে। আর বারবার করে তো আমি বিশ্বকর্মা ঠাকুরকে ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ বাজারে কত ঠাকুর উঠেছে, আর ছোটো বড় অনেক সাইজের ঠাকুর, আর দেখতে তো ঠাকুরগুলো খুবই ভালো লাগছিল। তারপর বাজার থেকে একটা সুন্দর কাগজের মালা আর গাঁদা ফুলের মালা নিয়ে বাড়ি চলে এলাম। আর এই দেখো আমি ঘুড়ি আর লাটাইও নিয়েছি, কারণ কালকে বিশ্বকর্মা পুজোয় ঘুড়ি ওড়াবো। আর সাইকেলে যে মালাটা নিয়েছি সুন্দর করে সাইকেল পরিষ্কার করে ধুয়ে সাজিয়ে দেবো। আর এই দেখো এখন আমি খেতে বসে গেলাম, খুব খিদে পেয়ে গেছিলো। এই যে পরোটা আর তরকারি, চলো তোমাদের খেয়ে বলছি কেমন খেতে। এমনি খেতে ভালো, তবে তরকারিটা বড্ড ঝাল।
তো এই যে দেখো এখানে ঘুড়ি বেঁধে লাটাইতে সব রেডি করে রেখেছি। কালকে বিশ্বকর্মা পুজো, কালকে ওড়াবো। আজকেই ভেবেছিলাম ওড়াবো, কিন্তু দেখো একবার বাইরে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। বেরিয়েছিলাম ওড়াবো বলে, তখন হাওয়া দিচ্ছিলো, সব একটু উড়েছে, ব্যাস বৃষ্টি শুরু হয়ে গেছে, ওই জন্য আবার নামিয়ে নিয়ে চলে এলাম। তো কালকে আবার ঘুড়ি ওড়াবো, কালকে বিশ্বকর্মা পুজো। আজকে একটু ট্রায়াল দিয়ে দেখছিলাম আসলে, কিন্তু হলো না। তো থাক এখন এখানে ঘুরি, কাল যখন ওড়াবো তখন দেখাবো তোমাদের। আজকে না আমাদের পুজো দেওয়াটা হয়ে যেত মন্দিরে। মা বাবাকে অনেকবার করে কালকে বলেছিল যে খোঁজ নিয়ে আসতে কটায় পুজো হয়। বাবা বাবার মন মতো মন করে একটা টাইম বলে দিয়েছে যে এগারোটার পরে পুজো হয়, কিন্তু ওখানে গিয়ে শুনলাম যে দশটার সময় পুজো হয়। আজকে বাবার ভুলের জন্য পুজো দেওয়াটা হলো না, নাহলে কিন্তু যদি টাইমটা জেনে আসতো, খোঁজ নিয়ে আসতো, তাহলে কিন্তু আমাদের ঠিক টাইমেই পুজো দেওয়া যেত। আজকে পুরোপুরি বাবার জন্য, বাবার দোষ এটা, সেজন্য আমাদের পুজোটা দেওয়া হলো না। যদিও মাকে আমরা ওগুলো দিয়ে এসেছি, বলেছে সন্ধ্যাবেলা সাড়ে ছটায় যখন পুজো হবে তখন ওগুলো নিয়ে যেত, ওনারা ভালো করে পুজো দিয়ে দেবেন। কিন্তু তাও সকাল থেকে উপোস ছিলাম, অঞ্জলি দেবো ভেবেছিলাম, তো আর হলো না, আর কি করা যাবে বলো। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টটা অবশ্যই জানাবে। ভালো লাগলে চ্যানেলকে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করবে। কালকে আবার বিশ্বকর্মার পুজোর ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। টাটা।